প্রিয় দর্শকবিন্দু, আপনারা যারা শীত সামনে জন্য প্রস্তুত হতে চাচ্ছেন, আপনাদের শীত কিন্তু শুরু হয়ে গেছে। মোটরসাইকেল যারা চালান, বাইকার, তাদের কিন্তু শীত শুরু হয়ে গেছে অলরেডি। আর শীতে যেরকম আপনি একটা হাফ ফেস পরবেন, এতে বাতাস ঢুকবে, মুখ শুষ্ক হয়ে যাবে, মুখ চেহারা নষ্ট হয়ে যাবে। অতএব আপনি এখন একটা ফুল ফেস হেলমেট খুঁজছেন এবং দেখতে সুন্দর এবং প্রিমিয়াম প্রিমিয়াম দেখতে হবে, কিন্তু আসলে কম দামি। আপনারা অনেকে বাজেটে হেলমেট কিনতে পারেন না, ৫,০০০, ৭,০০০, ৮,০০০ টাকা সম্ভব না, কিন্তু ওই রকম লুকিং আসবে। এটা আপনার ২,০০০ টাকার ভিতরে হয়ে যাবে। এটার মধ্যে মনে করেন একটা স্টিকার লাগা দিতে পারবেন, এখানে একটা ট্রাফিক বাতি লাগাতে পারবেন। ২,০০০ টাকার মধ্যে আপনার কমপ্লিট করে দিতে পারবো আমরা। আর যদি মনে করেন এটা শক্ত কেমন, শক্ত দিকে আমার উপরে ছেড়ে দিবেন, এ শক্ত এত শক্ত এ কিচ্ছু হবে না। মনে করেন কি, এটা যদি মনে করেন ১০০ স্পিডে আপনি গাছের সাথে ধাক্কা খান, ভাঙবে না এবং আপনাকে রক্ষা করবে। আর এটার একটা স্টাইল কিন্তু অন্যরকম, নতুন স্টাইল আসছে। আগের যে সব আপনারা পুরোনো মডেল কিনেছেন তার কিন্তু এই যে পিছনে কোনো এক্সপাইলার নাই। এই হেলমেট মনে করেন ১৪০০ টাকা, মাত্র ১৪০০ টাকা। এই হেলমেট মাত্র ১৪০০ টাকা। এই ১৪০০ টাকায় তো আপনি এটাতে মনে করেন আল্লাহ না করুক অ্যাক্সিডেন্ট করলেন, অ্যাক্সিডেন্ট করে এটা পড়ে ভেঙে আপনার মাথায় ঢুকে যাবে। কখনো কম দামি কিনবেন না, কম দামি কিনবেন বাট ২,০০০ টাকার ভিতরে। যেরকম এটা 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 আপনাকে সার্টিফাইড দিতে পারবো, আইএসআই সার্টিফাইড দিতে পারবো। এটা কমপক্ষে আপনার ১০০ স্পিড গাড়ি বাইক যদি চালান আপনাকে এটা রক্ষা করতে পারবে, কিন্তু এ পারবে না, এটা পড়ে ফেটে যেতে পারে, এটার কোনো গ্যারান্টি নাই। অতএব আপনাদের আমরা বলবো এই ধরনের হেলমেট নেন, কিংবা এর পাশাপাশি আরেকটু ভালো যদি নেন তাহলে এই ভেগাটা নিতে পারেন। এটা ২,০০০-এর ভিতরে আপনার বাজেটের মধ্যে হয়ে যাবে অরিজিনালটা। আর যদি ভেগা ২ নম্বর নেন তাহলে তো আমার কিছু করার নেই ভাইয়া, আপনি চিনে নিতে হবে। আপনাকে তো আগে এর আগে দেখানো হয়েছে যে এটার সাথে এটার মিল থাকতে হবে এবং এগুলো কটন হতে হবে। সিনথেটিক হলে কিন্তু আপনি লস করবেন। আপনার অনেকে মনে করে দোষ একটা হলে হলো, কিন্তু না, এটা খুব হুঁশিয়ার করবেন, আপনার চুল কিন্তু থাকবে না, চুল অটোমেটিক নষ্ট হয়ে যাবে। হেলমেটের ভিতরে ঘাম যখনই হবে চুল তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। চুল হয়ে নষ্ট হয়ে গেলে আপনার মনে করবেন কি আপনি অকালে, এটা আর কি বলার কিছু নেই আমার, আপনি এবার বুঝে কিনবেন। আর যারা সাইড বক্সের অর্ডার করবেন তারা আমাদের
হোম ডেলিভারি
হোম ডেলিভারি আপনাকে দিতে পারবো। আপনি মনে করেন ঢাকায় থাকেন কিংবা চিটাগং থাকেন কিংবা আপনি খুলনার বাইরে যে প্রান্তে থাকেন কিনা, আপনাকে আমি পৌঁছে দিতে পারবো, আপনার ঘরের দরজায় আমি পৌঁছে দিতে পারবো। এক্সট্রা ১৫০ টাকা লাগবে, আমার দাম এটা ২৫০০ টাকা, আর এক্সট্রা ১৫০ টাকা লাগবে, মোট ২৬৫০ টাকায় আপনার ঘরে পৌঁছে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।
অ্যাড্রেসটা বলে দেন।
এটার কালার আছে এই একটা। এই অবস্থায় যদি নেন আপনি 2500 টাকা। আর যদি মনে করেন আমি আমার বাসায় পৌঁছে দেবো, তাহলে আরো এর সঙ্গে 150 টাকা যোগ হবে। আপনি স্টেড ফাস্ট আছে, স্টেড ফাস্টে আপনাকে দিয়ে দিতে পারবো বুকিং করে। আপনি মনে করেন বরিশাল হোক, কুয়াকাটা হোক, কক্সবাজার হোক, আপনি যে প্রান্তে হোক বাংলাদেশে, আমি আপনাকে এটা পৌঁছে দিতে পারবো। ধন্যবাদ। আমাদের ঠিকানা Thunder Enterprise Khulna. আপনার বে শোরুম আছে, বে শোরুমের পাশে খেলাধুলা মার্কেট, খেলাধুলার মার্কেটের পাশের গলি, একদম সোজা Thunder Enterprise.